তো বন্ধুরা এখন বাজে 6:30, আর 6:30 থেকে আমার বক বক স্টার্ট করছি তোমাদের সামনে। তো সবাই জানো আজকে অক্ষয় তৃতীয়া, তাই সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর সকাল সকাল আমি নিচে গিয়ে দেখি যে ভগবানের ভোগ লাগানো হয়ে গিয়েছে, আর ভোগে ছিল মাখন আর মিছরি, সেটা তোমরা সবাই জানো যে গোপালের প্রিয় খাবার। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আমি রেডি হয়ে পড়েছি, একটু সাজুগুজু করে নিই, একটু সাজুগুজু না করলে হয় বাড়ির পুজো যেহেতু। তো নিচে গিয়ে দেখি যে যাদের ভোরবেলা গান করার কথা ছিল তাদের মোটামুটি ভোরবেলা গান করা শেষ হয়ে গিয়েছে, আর তারপরে নতুন দল উঠবে বলে সেই কারণে শ্বশুর তাদেরকে নিয়ে যাচ্ছে। আর যাদের কীর্তন হয় তোমরা সবাই জানো যে তুলসী মঞ্চ থেকে গান শুরু করে তারপরে এরমভাবে নিয়ে যাওয়া হয় মঞ্চের দিকে। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ যে একটু বেলা নেমেছে, তাই অনেক লোকজন দেখতে পাচ্ছি। ভোরবেলা পুরো শূন্য ফাঁকা মাঠ দেখাচ্ছিলো। তো যাই হোক, বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মাঝখানে তোমাদেরকেও একটু হরির নাম শোনাবো, পুরোটা আর আমি বকবক করবো না, জানি বকবক শুনতে সেরকম একটা ভালো লাগছে না। আর এই যে দুপুর হয়ে গিয়েছে, সকালের টিফিনটা আমি দেখাতে পারিনি, কারণ সকালের টিফিনের সময় একটু ঝামেলা ছিল, সেই সময় ভিডিও স্টার্ট করতে পারিনি। আর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পর চলে এসেছি সন্ধেবেলা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সাজুগুজু করেছি, আর পিছনে ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ছোটো ননদ, আর ওটা তো তোমরা সবাই চেনো যে সুপ্রভাত, তো ওকে আর বলার মতন কিছুই নেই। তো আমি মোটামুটি রেডি হয়ে পড়েছি, আর তারপরে একটু তোমরা শুনতে থাকো বকবকগুলো, আশা করি ভালো লাগবে।
না না, তোর মিতে তো তোর মিতে তোর মিতে এখানে থাকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বাড়িটা কি সুন্দর আত্মীয় স্বজনের ভিড়ে গম গম করছে, আর দারুণ মজা হয়েছে। অনেক আত্মীয় স্বজন এসছে, প্লাস আমার বাড়ির লোকেরাও এসছে, আর সুপ্রভাতের মাসিরাও এসছে, খুব মজা হয়েছে। আর আমার একটাই আক্ষেপ যে আমি কারোর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিতে পারিনি। তো যাই হোক, সামনে আরও অনুষ্ঠান আসছে, ওরা অবশ্যই আসবে, তখন একে একে আমি সবাইকে পরিচয় করিয়ে দেবো। তো সামনে আরও অনুষ্ঠান আসছে, অবশ্যই আমি তাদেরকে তোমাদের সামনে পরিচয় করিয়ে দেবো। আমার কাকিমাদের থেকে শুরু করে মাসিদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো এক এক করে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ওনারা গান করছে। আর আজকের আমি বলেইছিলাম যে সারা রাত কীর্তন হবে, সেই ভোরবেলার দিকে গিয়ে শেষ হবে, তারপরে হবে ধুলোট।
তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে ঠাকুরকে আরতি করা হচ্ছে আর ঠাকুরকে ভোগ দেওয়াও হয়ে গিয়েছে।
আর তার।
পরে অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে বাড়ির সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর সেই সময় আমার ভিডিও করা হয়নি, কারণ আমি যখন খেতে বসেছিলাম তখন আমার ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে আমি খেতে গিয়েছি, তো সেই সময় ভিডিওটা করতে পারিনি। আর তারপরে দেখো এখন বাজে রাত 1:30, আর 1:30টার সময় দেখো আমরা নাচ করছি সবাই মিলে বসে রয়েছি, কারণ তোমাদেরকে বললাম যে সারা রাত আমাদের কীর্তন হবে। তো ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, মাসিরা বলো কাকিমারা বলো সবাই আমরা নাচ করেছি আর ভীষণ মজা করেছি, কিছু বলার নেই। প্রথম বছর সত্যি সত্যি খুব সুন্দর কেটেছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে নাচ টাচ করার পর আমরা শুতে গিয়েছি তখন 4টে 4:30 বাজে, তখন শুতে গিয়েছি। আর এখানে দেখো আমাকেও ধরে বেঁধে নিয়ে গিয়েছে নাচ করানোর জন্যে। তো যাই হোক, আমিও সবার সাথে নাচ করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট পার্টও আসতে চলেছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো tata, bye bye and see you.